আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরির যে আমাদের যে গ্রিন হাউসের পলি হাউস আছে, যে সামনে আমরা দেখতেছেন যে গবেষণা মাঠ, এখানে আমাদের ভিতরে ভালো করে দেখা যাচ্ছে না, ওখানে একটা গ্রিন হাউস আছে, পলি হাউস। তো আমরা ওখানে প্রধানত আমরা টিস্যু কালচার কলার চারা করি। আমরা বেশ কয়েকটা ধরনের কলার চারা আছে। তো আজকে আমাদের একজন কাস্টমার, উনি একজন ডাক্তার সাহেব আসছেন। উনি হচ্ছে কোথা থেকে আসছে, কি সমাচার, উনি কেন কেন আসলেন, কিভাবে আসলেন, এটা কিভাবে নিচ্ছে, আমি একটু পরিচয় করায় দিতে চাচ্ছি। তো ভাইজান, আপনি আপনার পরিচয় দেন, কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদ রওশন আলী, আমার ঠিকানা গ্রাম ভাটরা, তাড়াশ থানা, নওগাঁ ইউনিয়ন থেকে আসছি। তে আমার ছোট ভাই শাহ আলম এর আগে 9 মাস আগে এখান থেকে G9 কলার চারা আরো কয়েক জাতের কলার চারা নিয়েছিল। তা আমরা তো প্রথমে মনে করলাম যে ছোট চারা এখান থেকে এইগুলা কি কলা হবে নাকি। এখন আলহামদুলিল্লাহ কলার চারা, কলার কাদি পড়ছে অনেক বড়, দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা এই কলার চারা নিতে আসলাম। কলার চারা নিচ্ছি।
তো এগুলা কি চারা নিচ্ছেন আপনি?
এগুলা হলো G9।
আচ্ছা, G9।
G9 মেহের সাগর।
আচ্ছা, আর একটা হচ্ছে বিএমবি গোল্ড।
নাকি আর ওটা কি বিএম গোল্ড,
হ্যাঁ, বিএমবি গোল্ড আমাদের নতুন একটা উদ্ভাবিত একটা জাত আছে, এটা কোথাও পাওয়া যাবে না, পরীক্ষামূলক।
যে এটা পরীক্ষামূলক নিচ্ছি আর কেমন হয়।
জি, তো কতগুলো চারা নিচ্ছেন?
জি, এটা 150 চারা।
150 চারা।
জি,
তো আপনার এখানে জায়গা কতটুকু লাগাবেন?
এটা 150 চারায় 15 কাঠা জমি হবে।
15 কাঠাতে। কয় ফিট বাই কয় ফিট দূরত্বে লাগাইতেছেন?
এটা 6 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 6 ফুট। আমরা হলো যে 20 কাঠা যদি 1 বিঘে হয় ধরে, বা 33% যদি 1 বিঘা হয়, তাহলে আমাদের যেটা নিয়ম যে আমরা 400 গাছ সাজেস্ট করি। তো 400 কাঠে দুই দিকে 6 ফিট বাই 6 ফিট দূরত্বে লাগাইতে হয়।
জি জি।
তো যারা কলার চারা, টিস্যু কালচার চারা লাগাবেন, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান জাতের একটা যেটা আছে সেটা হচ্ছে যে মেহের সাগর, এটা বাংলাদেশি, অনেকে মনে করে যে বাংলাদেশি, আসলে বাংলাদেশি না, তো সেটা একটা জাত আছে। আর একটা হচ্ছে G9। এই দুটো হচ্ছে যতগুলো কলা আছে সাগর কলা জাতের মধ্যে, তার মধ্যে হচ্ছে হাই ইল্ডিং জাত। তো এই হাই ইল্ডিং জাতটা আমরা করছি এবং আমার গত 4 বছর যাবত আমি যে চারা দিয়েছি, মাশাআল্লাহ খুবই ভালো রিপোর্ট পাওয়া গেছে এবং একের পর এক দেখা যাচ্ছে 3 বছর আগে নিয়েছে, তারা কিন্তু আবার আসতেছে আমার কাছে। তো আমি এটা এক্সটেনশন করার জন্য চেষ্টা করতেছিলাম, তো আমার যাই হোক ফান্ড নাই, ফান্ড না থাকার জন্য সরকারি কোনো পৃষ্ঠপোষকতা পাই না। তাই আমি একজন প্রফেসর হিসেবে আমার কোনো জায়গা নাই। এই যে বিশ্ববিদ্যালয়ের দেখান ওইদিকে যায় যে কলার যে এখানে আমরা আবার এখানে আমরা খেজুরও করতেছি, ওই পাশে পিছনে কিছুটা খেজুরের করছি, সৌদি খেজুর। তো সেটা নিয়ে আমরা গবেষণা করছি, সৌদি খেজুর, স্ট্রবেরি, তারপরে আপনার কলার বিভিন্ন ধরনের। তো আমাদের জায়গার অভাব, আমরা কোথাও কোনো কিছু করতে, ল্যাব এক্সটেনশন করতে পারতেছি না। জানো আমরা কম দামে আমাদেরকে চারা যে দেবো সেটাও কোনো সুযোগ নাই। আমরা যদি বেশি প্রোডাকশন করতে পারতাম তাহলে আমাদের জন্য এটা একটা সুবিধা হইতো। তো যাই হোক, এই অবস্থা। তো আমরা আমাদের আরেকজন কাস্টমার আছে, উনি আসছেন বগুড়া থেকে, ওনার সাথে আমরা একটু পরিচয় হই। দেন।
আমি আসছি হলো, আসসালামু আলাইকুম স্যার, আমি কাহার সিদ্দিক, বগুড়া নন্দীগ্রাম উপজেলা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা
আমি মূলত ইউটিউবে আপনার এই টিস্যু কালচারের সাইট দেখে উদ্বুদ্ধ হয়েছি G9 কলা।
আচ্ছা আচ্ছা,
আমি এক বিঘা জমিতে নতুন মাটি ভরাট করেছি। আগে থেকে প্ল্যান ছিল কলা চাষ করব, কিন্তু কি কলা চাষ করব এটা বুঝতে পারছিলাম না।
বুঝতে পারতেছিলেন না।
তো হঠাৎ এই ঘাটাঘাটি করতে করতে চ্যানেল আপনার সাইট যখন চ্যানেলে আমি আসি তখন আপনার এই লেকচার শুনে আমি উদ্বুদ্ধ হয়েছি যে আপনার কাছে গেলে অরিজিনাল G9 কলার চারা পাবো এবং আমি আসলে ভালো মনে করছি। তো সেই ধারাবাহিকতায় আমি আজকে আসছি স্যারের গবেষণাগারে চারা সংগ্রহ করার জন্য, চারা নিতে। 360 পিস চারা নেবো আমি এক বিঘা জমির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি চারা সম্পর্কে বলি যে আমরা যে চারাটা, এটা কিন্তু আমাদের রাজশাহী বিএডিসি আছে, ওনারা আমাকে 19 সালে এই চারাটা ওনারা আমাকে ডেকে নিয়ে দেয় যে আনোয়ার স্যার আপনি তো টিস্যু কালচারে কাজ করেন, তা আপনি এই চারাটা তৈরি করে আপনি এটা কৃষকের মধ্যে দেন, আমরা চাই। তো আমরা তো এখানে করতে পারতেছি না, তা আপনার যেহেতু ছাত্র আছে আপনি এটা করতে পারবেন। তো যাই হোক, আমাকে আশরাফ ভাই আমাকে দুটো চারা দিয়েছিলেন, একদম শুরু দুটো চারা দিয়েছিলেন। সেই দুটো চারা থেকে আমি কিন্তু তৈরি করে সারা বাংলাদেশে গত 4 বছরে মাশাআল্লাহ অনেক দিয়ে দিছি। তো বিভিন্ন জায়গায় চারা চলে গেছে। তবে একটাই সমস্যা হচ্ছে কলার ক্ষেত্রে, যে চারাগুলো আমরা যখন মাঠে দেই, যে 2 বছর 3 বছর 4 বছর মতো চলে, তারপরে কিন্তু আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আবার কিন্তু আপনাকে আবার কিন্তু আমার কাছে দেখা হচ্ছে, কারণ 3 বছর আগে যারা নিছে তারা 4 বছর আগে তারা কিন্তু আমার কাছে আবার আসতেছে যে স্যার আমি চারা নেবো, কারণ তারা কিন্তু অনেক ভালো ফলাফল পেয়েছে।
আচ্ছা
তো আপনাদের কিন্তু হতাশার কিছু নাই, কারণ যে আপনারা 3-4 বছর করেন, করার পরে তো আসবেন আমাদের কাছে আবার আসবেন।
জি স্যার, জি জি অবশ্যই,
তো যাই হোক, আমার এখন যেটা কৃষকের কাছে বলা যে আপনারা সাধারণ ভাবে কলার চাষ না করে আপনারা একটু বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদের চ্যানেলের সাথে থাকেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন।
জি
আর আপনাদের যত সমস্যা আছে এই সমস্যাগুলো আপনারা আমার কাছ থেকে কনসালটেন্সি পাইতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ভিডিও দিবেন, প্রবলেম আমার কাছে কিন্তু প্রতিদিন এরকম আসে। আমার কাছে চারা নিছেন কিনা সেটা কোনো ফ্যাক্টর না, যে আমার কাছে চারা নেন নাই আপনারা মনে করবেন যে না আনোয়ার স্যারের কাছে আমি ফোন করতেছি, হয়তো ফোন করে নাও পাইতে পারেন, কিন্তু অনেক সময় কিন্তু আপনার ইয়া করতে পারেন আপনারা, যেটা হলো যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ছবি দিতে পারেন যে আপনার এই প্রবলেম হচ্ছে স্যার, কি ওষুধ দেবো, কি করবো, এখন কি করবো, এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা আমার কাছে সবসময় করতে পারবেন।
জি স্যার।
এটা আমি এক্সটেনশনের হিসেবে করছি, আমি আমার চাকরির পাশাপাশি এটা মানুষের জন্য করছি এবং এটা আমি এখন আনন্দ পাই। বললেন যে এখানে কেন করেন, আমি আনন্দ পাই যে মানুষ আমার কাছ থেকে একটা শুনে একজন মানুষের বাগান নষ্ট হয়ে যাচ্ছে, সে আমার কাছ থেকে শুনে যে তার বাগানটা তার ঠিক হয়ে যাচ্ছে এবং সে তার সার্ভিসটার জন্য দেশের মানুষ তার সেবা পাচ্ছে, কলা উৎপাদন বেড়ে যাচ্ছে, এটাই হলো আমার টার্গেট। হ্যাঁ, তো চ্যানেলে আমাদের সাথে থাকুন আর বেশি করে কলা উৎপাদন করুন, দেশের মানুষকে বেশি করে কলা খাওয়ান।
এই যে দেখুন, এই যে আমাদের কার সিদ্দিকী সাহেবের যে চারা নিচ্ছে একটা ঝুড়িতে, আপনারা যারা বলেন যে চারা কিভাবে নেব, তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা দেই। সাধারণত এইরকম একটা ঝুড়িতে আমরা 50টা চারা দিতে পারি। তো দেখুন এই যে এখানে 50টা চারা আমরা এই যে করছি, দেখেন এগুলা, এই যেমন এখানে এখানে এই যে সাজানো হয়েছে, এগুলো কিন্তু আমরা এই যে ঝুড়িগুলো, এই ঝুড়িগুলোকে আমরা কি করব, এটা আমরা একটা এই যে এরকম নেট আছে না, এই নেট, এদিকে নেট দেখেন, এই যে নেট, এই নেটটা আমরা কিন্তু ডাবল করে দিয়ে আমরা এটা নেটটা দিয়ে আমরা সেলাই করে দেই। সেলাই করে দিলে চারদিকে এইটা দেখা যাচ্ছে যে এখান দিয়ে ফাঁকা আছে, যে ফাঁকা, এই ফাঁকা দিয়ে বাতাস যায় এবং এটা নেটও ফাঁকা দিয়ে বাতাস যায়। বাতাস যাওয়ার ফলে এটা আমাদের মোটামুটি 2 দিনের মতো মধ্যে পৌঁছে যায়। তো 2 দিনের মধ্যে মাশাআল্লাহ, 2 দিনের মধ্যে আমরা যদি সারা সরাসরি যোগাযোগ করে চারা নেন তাহলে কোনো সমস্যা না। দেখুন এই চারাগুলো, এই যে চারাগুলো, এগুলো লাল কালার চারা বড় হয়ে গেছে, এগুলো লালগুলো আবার লম্বা হয়, আর কিন্তু G9 সবসময় খাটো জাত, এটা কিন্তু খাটো অত বড় হয় না। এই যে দেখেন এগুলো যে আমরা যে নিচ্ছি এগুলো। আর যে আমাদের চারা দেওয়ার সময় দুই চারটে ছোট থাকে, এই ছোট চারাগুলো দেখেন ওই যে চারার ভিতরে থেকে আবার বড় হইতে পারে নাই, চেপা লাগিয়া যেমন ইয়ে খায় জায়গা না পায়, এই যে ছোট হয় ছোট হয় রয়েছে, এগুলোকে কিন্তু আমরা আবার সাজায় একসাথে দিব, এগুলো একসাথে আবার এই 7 দিন থাকলে পরে মোটামুটি বড় হয়ে যাবে। তো এই অবস্থায় যারা চারা নিতে চান তাদের কিন্তু অনেক সময় যারা বলে আমাদের প্রশ্ন, স্যার চারা কেমন করে পাঠায়, আমরা কিন্তু চারা এভাবে রেডি করে আমরা এগুলোকে এখান থেকে ইয়ে দিয়ে আমরা নেট দিয়ে সেলাই করে দিব, সেলাই করে দিলে হয়ে গেল। তো এই হলো মোটামুটি আমাদের চারা। তো আমাদের চারার সংখ্যা খুবই কম, আমাদের দেওয়ার মতো চারা আর তেমন নাই। যেমন একটু একটু লাল কালার চারা কিছুটা আছে ওই পাশে দেখেন, একটু বড়। আর সামনে আমাদের অর্ডার দেওয়া আছে প্রায় মোটামুটি আছে, ওখানে যা আছে ওইদিকে দেখা যাচ্ছে যে খুব বেশি নাই, হয়তো 1000 1500 মতো হবে। তো ওটা অলরেডি অর্ডার দেওয়া আছে। তো যারা নিতে চান তারা আমাদের কাছে এখন অগ্রিম বুকিং দেন। এছাড়া এই যে ছোট আছে যেগুলো, এই ছোটগুলো আপনার আস্তে আস্তে বড় হবে। যেমন এগুলো হচ্ছে কোকোপিটের পরে দেওয়া হয়েছে। আর ওইদিকে দেখান এই যেগুলো কোকোপিট আছে, এই যে চারাগুলো, এগুলো হচ্ছে কোকোপিটের চারা। এই যে কোকোপিটের চারা এগুলো, এই চারাগুলো হচ্ছে কোকোপিটের, এই যে চারা দেখেন, এগুলো হচ্ছে কোকোপিটের চারা। তো এখানে আমাদের 50টা করে কোকোপিট চারা থাকে। এবং একটা চারা যদি দেখতে চান, দেখেন এই যে কি পরিমাণে শিকড় হয়েছে, খুবই সুন্দর শিকড়। এই যে শিকড় দেখছেন না, এই শিকড়ওয়ালা চারাটা আমরা মাটির ব্যাগে দেবো। তো আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার এই কৃষকদের যারা, আপনি তো শুনছেন অনেক কিছু, আমার চ্যানেলে জানলেন, কৃষকদের সম্পর্কে কি বলতে চান?
অবশ্যই জি, আমি অনেক অনেক ধন্যবাদ স্যার। আসলে এখন আধুনিক সময়ে এসে যদি আমরা সেই পুরাতন নিয়মে কৃষি চাষাবাদের সঙ্গে জড়িত থাকি, তাহলে আমরা সময় এবং অর্থ অপচয় হবে, কিন্তু বেনিফিট কাঙ্ক্ষিত হবে না।
জি জি জি
তো নিশ্চয় স্যারের কথার প্রেক্ষিতে আমি বলবো যে আমাদের সত্যি সত্যি আধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে আমাদের কৃষি সেক্টর যদি ডেভেলপ করা যায়, তাহলে উৎপাদন বাড়বে, উৎপাদন বাড়লে মানুষের চাহিদাও মিটবে, তো তাই সেই ধারাবাহিকতা আমি সকল কৃষি ভাইদেরকেও মানে অনুরোধ করব আর কি, যে অবশ্যই আধুনিক পদ্ধতিতে যে কোনো যেই সবজি ফসল উৎপাদন করি না কেন সেটা যেন আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করা হয় এবং
হ্যাঁ
অভ্যস্ত আমল চলবে না।
চলবে না।
জি।
ধন্যবাদ স্যার। আর স্যার যেটা বললো যে পরবর্তী সময়ে স্যারের কাছে আসবো এবং মানে স্যার সার্ভিস দিবে আর কি, সার্বিক সার্ভিস, এটা অবশ্যই প্রত্যাশা করব যে সার্বিক সহযোগিতা স্যারের কাছ থেকে আমরা পাবো আর কি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।